হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আশিক আছি তোমাদের সাথে। তো এখন তোমাদের একটি নতুন টিপস শেয়ার করব, যেটা আপনারা যে কোনো গান ও ভিডিও গানের ভিতরে আপনারা অডিও অ্যাড করতে পারেন। তো সবার আগে আমি একটা কথাই বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক এবং যে কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সমস্যা অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার গুগল প্লে স্টোরে যেতে হবে। তো যাবার পর এখান থেকে আপনাকে লিখতে হবে add VID video to a video, audio to video. আর দেখুন মিউজিক টু ভিডিও, এখানে লিখবেন আপনি মিউজিক টু ভিডিও। তো লেখার পর এখানে দেখুন প্রথম যে অ্যাপসটি আসছে, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। তো এখানে দেখুন অ্যাপসটি 1 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। তো এটা ইনস্টল করবেন। ইনস্টল করার জন্য ইনস্টলে ক্লিক করতে হবে। তো এটা 23 MB, এটা আপনারা ডাউনলোড করে যে কোনো ভিডিও গানের ভিতরে আপনারা অডিও গান দিতে পারবেন এবং চাইলে আপনি নিজে কথা বলেও দিতে পারবেন। তো অ্যাপসটি অনেক সুন্দর। আমাদের ডাউনলোড হলে আমি দেখাইতেছি কীভাবে অ্যাপসটি আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হওয়ার পর আমাদের যেটা করতে হবে, ইনস্টল হইতে একটু সময় লাগবে। তো বন্ধুরা, আমাদের ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ওপেনে ক্লিক করতে হবে। চলুন আমরা ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে স্টার্ট। তো আমাদেরকে স্টার্টে ক্লিক করতে হবে। তো স্টার্টে ক্লিক করার পর এখানে আপনার গ্যালারি আসবে। তো গ্যালারি থেকে আপনি যে কোনো একটি ভিডিও আপনি সিলেক্ট করবেন।
তো চলুন আমরা এটা সিলেক্ট করি।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন আপনাদের মাঝে।
তো এটা সিলেক্ট করা হয়ে গেছে আমাদের। তো এখন এখানে দেখুন নিচে লেখা আছে অডিও, এই যে লেখা আছে অডিও, আর এখানে লেখা আছে রেকর্ড। তো আপনি চাইলে এখান থেকে আপনার কথা রেকর্ড করেও দিতে পারেন, নয়তো বা আপনি এখান থেকে অডিও অ্যাড করতে পারেন। তো চলুন আমরা একটা অডিও অ্যাড করে দেখাই। মনে করুন এটাই আমরা অ্যাড করব। তো এটা আমরা সিলেক্ট করলাম। এখন দেখুন উপরে লেখা আছে ডোন, তো আমরা ডোনে দেব। দেওয়ার পর গানটা এখানে আছে যে আপনার 4 মিনিট 37 সেকেন্ড। তো এখানে আমাদের নিচে লেখা আছে দেখুন অরিজিনাল, ইউজ অরিজিনাল, মানে আমাদের ভিডিওটা যতটুকু আছে অতটুকু যদি গানটা চলে তাহলে ইউজ অরিজিনাল দিতে হবে। তো যদি আমরা তা না করি, আমরা এখান থেকে মাঝখান থেকে গান দিতে পারি, এখান থেকে আবার কেটে দিতে পারি। তো চলুন আমরা অরিজিনালটাই দিই, অরিজিনালভাবে ইউজ করি। অরিজিনাল ইউজ, একটু ওয়েট করবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের এটা হয়ে গেছে। তো এখন আমরা এটা প্লে করে দেখি।
হব তোমার চোখের কাজল,
দেখুন কীভাবে হয়ে গেছে। এখন আমাদের সেভ দিতে হলে এখান থেকে দিলে পর এখানে দেখুন প্রিভিউ, এখানে দিলে পর শেয়ার অ্যাট সেভ। তো আপনি সেভে ক্লিক করবেন। তো ভিডিওটা SD কার্ডে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা এভাবে এটা ব্যবহার করতে পারেন। আর আমি আরেকটা কথা বলে রাখি যে ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদেরকে নতুন নতুন কিছু টিপস দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু সবাই দোয়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।